হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের ব্লগটা আমি দোকান থেকে শুরু করছি, কারণ কালকে রাত্রিবেলা নাইট ডিউটি ছিল আর সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে খাওয়া দাওয়া করে চলে এসেছি দোকানে। ভিডিও করার সময় পাইনি। তো এখন যাবো একটু বাজার করতে। বাজার বলতে তেমন কিছু না, একটু মাছ কিনে দেবো। বাড়িতে কচু আছে, আজকে মাঠ থেকে একটা কচু নিয়ে এসেছিলো, ওই জন্য বললো মাছ কিনে দিতে কিছু। তো আমি দেখি যাই এখন কি মাছ পাওয়া যায়, চলো তোমাদেরকেও নিয়ে যাই। ওইটা কি মাছ কাকা? এই কাটাটা
বড় বড় করে কেটো, বড় বড় করে কেটো।
এই যে এইগুলো। ও কত কত দিচ্ছ? ও কত হচ্ছে?
ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, ওটাই দিয়ে দাও, আস্তই দিয়ে দাও, বাড়ি গিয়ে কেটে নেবে। কাকা একটু তাড়াতাড়ি দাও, আমি দোকান খুলে রেখে এসেছি। দেখো বন্ধুরা, আমি মাছ নিয়ে এসেছি কিনে, আর এই মাছটা আমি এখন কাউকে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো, কারণ আমার যেতে তো দেরি হয়ে যাবে, আমি 12টা 1টার দিকে বাড়ি যাবো। তো এই মাছটা এখন কাউকে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো। আজকে আর মাছ ঝোল হবে না, আজকে মাছ ভাজা করে ডাইরেক্ট কচুর মধ্যে চলে যাচ্ছে। আমাদের জমির কচু, আমাদের জমিতে অনেক কচু আছে, তোমাদেরকে একদিন নিয়ে যাবো। আমাদের মাঠে কী কী আছে সবজি তোমাদেরকে দেখাবো। তো আজকে কচু দিয়ে মাছ দিয়ে হয়েছে, আর একটা তরকারি হয়েছে, সিম হয়েছে আজকে। তো এখন মাছগুলো সব ঝোলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছে। আমার মাছ ঝোল দিলে আর কিছু লাগে না, কিন্তু আজকের এই মাছটা আমরা কখনোই খাইনি আগে, ওই জন্য আর ঝোল করেনি, কেমন লাগবে কি জানি, ওই জন্য ডাইরেক্ট ভাজা করে কচুর মধ্যে দিয়ে দিচ্ছে। আর আমি চলে আসলাম ছাদে, একটা লেবু নেব, কারণ বলা যায় না এখনকার কচুতে গাল ধরে কিনা, কারণ এর আগে দুদিন রান্না করেছিল কচুতে একটু গাল লেগেছিলো। তো গাল লাগার একটা কারণ আছে, এবার যেহেতু অনেক বৃষ্টি হয়েছে আর কচু অনেক বৃষ্টি শুষে নিয়েছে, যার কারণে এখনকার কচু একটু গাল লাগে। তো রিস্ক নিয়ে লাভ নেই, লেবুটা নিয়ে আসি। এমনিতে লেবু আমার খুবই ভালো লাগে ভাতের সাথে, ডাল থাকবে, তারপরে ভাজা থাকবে, লেবু দিয়ে চটকে খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। আজকে যে কটা সবজি রান্না করেছে সব কটাই আমাদের মাঠের থেকে, একটাও কিনতে হয়নি। সিম আছে, আমাদের প্রচুর সিম লাগানো আছে, তো তোমাদেরকে একদিন নিয়ে যাবো মাঠে, দেখাবো। আর এখানে কুমড়ো ফুলের বড়া, এটা আমি করেছিলাম আজকে মাঠের থেকে তুলে এনে। তো তারপরে কচু রান্না, কচুটাও তো বাড়ির ছিল, আর মাছটা কেনা। তো আমাদের সবজি মোটামুটি বাড়ির থেকেই সব রকম হয়ে যায়, বেরিয়ে আসে। আর শীতের সময় তো প্রচুর পরিমাণে সবজি হয়। তো আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।